নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সামনে Magical_Mindcoach Partha. আজকের বিষয় আপনি এবং আপনার খাদ্যাভ্যাস। আসলে আমরা কিন্তু আমাদের খাদ্য এবং পানীয় ছাড়া আর কিছুই না। আমাদের শরীরটা বলতে কিন্তু আমাদের খাদ্য পানীয়, এটার মধ্যেই কিন্তু গড়ে ওঠে আমাদের এই সুন্দর দেহ, যা আমরা আমাদেরকে প্রকাশিত করার জন্য ব্যবহার করি। এই দেহের মধ্যেই কিন্তু মন এবং তার সূক্ষ্ম অংশ, আবেগ, অনুভূতি এগুলো কাজ করে। তাই খাদ্যাভ্যাসের উপর নির্ভর করছে আমাদের মস্তিষ্ক এবং শরীরবৃত্তীয় এবং মানসিক সমস্ত কাজগুলো। সুষম খাদ্যাভ্যাস কেবলমাত্র সারাদিন মোটামুটি আমরা যে 16 ঘন্টা জেগে থাকি তার মধ্যে অন্তত 4 দফা খাদ্যাভ্যাসের মধ্যেই নিয়োজিত থাকে। সাধারণত প্রাতরাশ, যাকে আমরা ব্রেকফাস্ট বলি, তার 3-4 ঘন্টা পর সাধারণত লাঞ্চ, যাকে আমরা মধ্যাহ্নভোজ বলি, এবং ইভিনিং টিফিন বা স্ন্যাক্স, যাকে আমরা সন্ধ্যেবেলার জলখাবার বলি, এবং ডিনার বা সাপার, যাকে আমরা রাতের আহার বলে থাকি। সুষম খাদ্যাভ্যাস বলতে খাদ্যের বিচার, তার গুণাগুণ, যে জায়গায় আপনি জন্মেছেন বা কর্মরত আছেন বা বর্তমানে আছেন সেটার উপরও কিন্তু আপনার খাদ্যাভ্যাস নির্ভর করে। শুধু আপনার জিভে ভালো লাগলেই আপনাকে খাদ্য গ্রহণ করতে হবে, এই খাদ্যাভ্যাস কিন্তু ফিজিক্যালি বা ফিলোসফিক্যালি বা মেডিকেল সায়েন্স অনুযায়ী গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, মনে রাখতে হবে আপনার খাদ্যাভ্যাসের উপরই কিন্তু আপনার মানসিকতা গড়ে ওঠে বা নিয়ন্ত্রিত হয়। আপনার পানীয় গ্রহণও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ, আপনি যদি অতিরিক্ত উচ্চ রক্তচাপ কিংবা স্টমাক বা বায়ুর প্রকোপে ভোগেন, তাহলে সকালে উঠেই দ্রুত কোনো চা বা কফি পান করা আপনার জন্য স্বাস্থ্যকর নয়।
উপায় অনেক হতে পারে, কেননা সারা রাত বিশ্রামের পরে স্টমাক বিশ্রাম পাওয়ার পরে স্টমাক সাধারণত গরম হয়ে থাকে এবং যারা বায়ু প্রকোপে ভুগছেন তারা যদি সঙ্গে সঙ্গে তার মধ্যে চা বা কফি ইত্যাদি পানীয় যা কিনা শরীরে উত্তেজক হিসেবে ব্যবহৃত হয়, রক্তচাপ বাড়াতে সাহায্য করে, তাহলে দুটোই কিন্তু আপনার জন্য সারাদিন নষ্ট করবার জন্য যথেষ্ট। আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে খাবারের তাপমাত্রাও কিন্তু একটু গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন। কোন খাবার কতটা তাপমাত্রায় কেমনভাবে গ্রহণযোগ্য তা কিন্তু ব্যক্তিবিশেষে ভেদাভেদে নির্ভর করে। এক একটি খাবার এক একজনের জিহ্বায় এক এক রকম লালারস উৎপন্ন করে, যে লালারস আপনার খাবার হজম করতে সাহায্য করে। আপনার যদি খাদ্যাভ্যাস থাকে যেখানে লালারস উত্তাপ না হলো তা সত্ত্বেও আপনি খাদ্য গ্রহণ করছেন, তাহলে কিন্তু আপনার ডাইজেশন বা বিপাক ক্রিয়া সঠিক হবে না। ঠিক যেমন লালারসের কথা বললাম, সেরকম জিহ্বা থেকে একদম অন্ত্র পর্যন্ত, পাকস্থলী ক্ষুদ্রান্ত পর্যন্ত প্রত্যেকটি জায়গায় যে রস বা উৎসেচক বেরোনোর কথা, তা কিন্তু কেবলমাত্র খাদ্যাভ্যাসের উপরই নির্ভর করে। বাকি অংশ আবার বলবো, শক্ত সুন্দর পাওয়ার মাইন্ড গড়ে তুলতে গেলে সুষম খাদ্যাভ্যাস প্রয়োজন। দরকারে কোনো এক্সপার্টের সাহায্য নিতে, ডায়েটিশিয়ান অথবা কোনো ক্লিনিক্যাল এক্সপার্টের সাহায্য নিতে দ্বিধা না করাই ভালো, কারণ আপনার খাদ্যাভ্যাসই কিন্তু আপনার মন এবং মানসিক চরিত্র গঠন করে, দৈহিক চরিত্র করে। শুনতে থাকুন, পরবর্তী আরো চিত্তাকর্ষক বিষয় নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের কাছে সঠিক সময় আমার নতুন নতুন টপিক যা আসছে সেগুলো পৌঁছে। নমস্কার।